হাইট পার্সেন্ট ফিটনেস আমরা যদি বলি, বোয়ার যারা চেনে তাদেরকে নতুন করে বলার কিছু নেই।
জি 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 না না, বয়ারের সাথে বিটলের।
ফিটনেস এত সুন্দর, এই যে আপনার সিনার ধরন মাশাআল্লাহ, জি বিশাল পেট মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই।
জি, এখন বাচ্চা মানে তিনটাই দেয় ভাই। জি, পেট ফুট দেখেন নাকি? জি, এটা তিনটা করে বাচ্চা দিবে। জি,
প্রত্যেকটা ছাগল আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে।
বললাম তো এগুলো ছাগল কেউ দিতে পারবে না এগুলো রেটে। আমি যে রেটটা দিচ্ছি তা আবার গাব গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর স্বাধীন ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী অরিজিনাল সহ উন্নত হাই কোয়ালিটির চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। এগুলো সারা দেশে বিভিন্ন উদ্যোক্তার হাতে কিন্তু তুলে দিচ্ছেন। আজ আমরা দেখব স্বাধীন ভাইয়ের হাতে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রয় করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছে আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো স্বাধীন ভাই, যেহেতু আপনি কালেকশনগুলো করে থাকেন বাণিজ্যিক খামারিদের জন্য চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন, তো মোটামুটি আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
জি ভাই। জি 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 ভাই, আজকে বিটল আছে, হরিয়ানা আছে, তোতার মধ্যে আছে, এগুলোর মধ্যে ভাই সব উন্নত ভাই।
জি জি, কেমন কোয়ালিটি থাকছে? সব উন্নত।
জি, কিন্তু কস ভাই, টিয়ারিং খরচা, বিকাশ খরচা সব দিয়ে দেবো আমি।
কেয়ারিং খরচ, বিকাশ খরচগুলো কি করে? প্রথমেই ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল ভাই,
জি জি, এটা শিরোহির সাথে বিটলের কস।
শিরোহী বিটল ক্রস, ফিটনেস হাড়ে মোটা।
জি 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 জি
আমরা যে বলি হাড়ে মোটা, আসলে হাড়ে মোটা না হলে যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে বাচ্চাগুলো কিন্তু খুব একটা ভালো হয় না কিন্তু।
জি না না না, জি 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 জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার কান পাঞ্চ ফিটনেস দেখার মতো যে গলা কম্বল। তবে ছাগল ভালো, সেখান থেকে বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি জি ভাই।
পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
জি ভাই, বয়স আসেন দেখে দেবো।
বয়সটা কেমন চলছে ভাই এটার? জি,
এটা চারে তিনে ছয় গেছে।
নাইট চার থেকে নতুন ছয় দাঁত মাশাআল্লাহ।
এই যে ছয়। জি জি জি, এটা কিন্তু রানিং।
দুইবার বাচ্চা দিয়েছে।
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার গাব হয়েছে।
জি
অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখানো আছে, এটা প্রযোজনের ভিডিও আছে।
জি, এটা তিরিশ প্লাস, একত্রিশের একদম কাছাকাছি হাইট, একত্রিশে হাইট আছে যেহেতু।
জি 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 ভাই, আবার এই দেন উলান পালানটা একটু দেখাই দেন।
জি জি, কলাবান কিন্তু শুকিয়ে গেছে।
এই দেখেন, দেখছেন সব শুকাই গে। জি জি, এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
দামটা কেমন চাচ্ছেন?
দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি
আমরা যদি ওয়েটে বলি ভাই, তাও তো জিতবে, তাও জিতবে মাশাআল্লাহ।
জি জি ভাই, এর লাইভ ওয়েট আছে নিম্নে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি, পঞ্চাশ কেজি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছে, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট এবং অত্যাধিক সুন্দর চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে। এটা কোন জাতের ভাই?
ভাই, এটা বিটলের সাথে বয়ের মিক্সিং আছে।
বিটল বয়ার মিক্স।
জি, অথচ পাটা দেওয়া আছে বিটল।
জি, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ছিল ভাই এটার।
জি জি ভাই, এটা ভরপুর গাব।
এটাও প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি, এই যে দেখাই দিই ভাই, গাব ছাগল তো ভাই।
জি, শুকাই গেছে।
এই যে চার মাস প্লাস হয়ে গেছে ভাই, এক মাসের মধ্যে বাচ্চা হবে।
জি, এবং দুধ চলে আসছে কিন্তু।
জি জি, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। একটা দিয়ে দশটা নিয়ে যাবে।
বয়সটা কেমন চলছে?
জি, বয়সটা দেখাই দেবো ভাই, পুরো চার দাঁত ভাই, চার দাঁত।
বয়সটা কেমন চলছে? মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি জি ভাই, জি জি ভাই, ভরপুর গাব ছাগল তো ভাই, এই জন্যে।
জি, একত্রিশ ইঞ্চি height, height percent fitness আমরা যদি বলি, বোয়ার যারা চেনে তাদেরকে নতুন করে বলার কিছু নেই।
জি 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 না না, বয়ারের সাথে বিটলের।
ফিটনেস এত সুন্দর, এই যে আপনার সিনার ধরন মাশাআল্লাহ, জি বিশাল পেট মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি এখন বাচ্চা মানে তিনটাই দেয় ভাই, জি পেট পুট দেখেন নাকি, জি এটা তিনটা করে বাচ্চা দিবে। জি এটার দরদাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই? মাত্র প্রত্যেকটা ছাগলই দর্শক কিন্তু জিতবে ভাই, তারপরে গ্যারান্টি পাচ্ছে।
জি জিতবে আবার গাব গ্যারান্টি। জি
প্রিয় দর্শক, যারা বিটল বোয়ার মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে চার দাঁত ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট এবং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে কিনতে পারেন। এটা জিরাফের মতো অনেক বড় ছাগল ভাই, এটা কিন্তু এই প্রায় বুক সমান কিন্তু পাঞ্জাব বিটল।
জি জি ভাই, এটা জি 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 এটা পাঞ্জাব বিটল বলে। জি জি ছাগলটা ভয় করতেছে, ভয় করতেছে, জি বুঝছেন, বড় ছাগল তো ভাই।
এই ছাগলটা কিন্তু হ্যাঁ ভয় পাচ্ছে এবং আপনার ছেও বড় ছাগলের, লম্বা ছাগল কিন্তু, এবং হাইটও মাশাআল্লাহ যথেষ্ট আছে।
জি জি এটা জি জি অনেক লম্বা ভাই। জি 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 এটার বয়স দেখা দিব ভাই, এটা চারে তিনে ছয় গেছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? চারি থেকে নতুন ছয় হচ্ছে মাশাআল্লাহ।
জি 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 জি
এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, কদিন চলছে?
জি জি ভাই, জি জি এটা গাব দুই মাস প্লাস।
এটা কিন্তু বত্রিশের কাছাকাছি হাইট পাবে।
জি জি দুই মাস প্লাস হয়ে গেছে। এটা আবার অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রয়োজনীয় ভিডিও হবে, আনকমন পাটা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক দেখবে আর বলবে বিকাশ নাম্বার দেন আমি টাকা পাঠাই দিই, এ কথা বলা লাগবে। জি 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 ভাই,
কান দুটা কিন্তু দেখার মতো অনেক বড় বড়, শিংটা হালকা একটু প্যাঁচ আছে, একটু ক্রস, তাছাড়া মোটামুটি আপনার হান্ড্রেডের কাছাকাছি পারছেন।
জি জি ভাই, জি জি ভাই, জি জি
পাঞ্জাব বিটল হান্ড্রেডের কাছাকাছি পারছেন, খুবই চমৎকার। তবে পাঞ্জাব বিটল জাতের ছাগল কিন্তু অনেক বড় বড় জাতের ছাগল।
জি জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম তো চাইলে তিরিশ বত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না, দাম পড়বে একই দাম একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
জি
আবার এখানে যে পাঠা দিয়ে দেখানো আছে আনকমন পাঠা দেখাতে লাগে তিন হাজার টাকা।
জি জি। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে।
জি
আর একটা জাহাজের মতো ছাগল ভাই, বিটলের সাথে এটা বোয়ার মিক্স, বিটলের সাথে বোয়ার মিক্স, কানটা ওষার, একটু শর্ট কান হয় কিন্তু বোয়ারের, মানে ম্যাক্সিমাম বৈশিষ্ট্য ভালো আছে, পাটা দেয়া আছে, বিটল দেয়া আছে,
জি জি এটাও বিটলের মধ্যে ভাই। জি জি বয়ের বয়ের মিক্সিং। জি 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 কিন্তু দেওয়া আছে পাঠা, বিটল দেওয়া আছে। জি বিটল দেওয়া আছে, এটা ভরপুর গাব ভাই, সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস মাশাআল্লাহ।
জি জি এটা লিখিত দেবো আমি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি নিশ্চিন্তে থাকতে পারে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স দেখা দেবো ভাই, এটা চারে তিন ছয় গেছে।
চার থেকে ছয়।
জি জি জি
এটা আপনার একত্রিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার গাব, কিন্তু গাব গ্যারান্টি। এটা দাম পড়বে বিশ হাজার পাঁচশো, পাঁচশো।
এর দামটা কেমন আসবে? বিশ হাজার। ভাই প্রত্যেকটা ছাগল আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে।
বললাম তো এগুলো ছাগল কেউ দিতে পারবে না এগুলো রেটে, আমি যে রেটটা দিচ্ছি তা আবার গাব গ্যারান্টি।
প্রিয় দর্শক, যারা বিটল বোয়ার মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু নতুন ছয় দাঁত ছাগলটি দুবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট এবং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। স্বাধীন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, বিটল ক্রস, এটা বয়সে কেমন চলছে?
জি ভাই, এটা বিটলের কস। জি ভাই, এটা চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিন চলছে?
জি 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 ভাই, জি এটাও গাব গ্যারান্টি, এটাও সাড়ে তিন মাস, এটাও চালানে লিখিত দেবো গাব গ্যারান্টি।
গ্যারান্টি বত্রিশ ইঞ্চি হাইট কিন্তু, হাইট পার্সেন্ট ফিটনেস প্রত্যেকটা ছাগল খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে।
জি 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 বড় ছাগল ভাই। জি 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 ভাই।
এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই দরদাম তো চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু ওটা না, দরদাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা গাব গ্যারান্টি।
জি মাত্র মাশাআল্লাহ, এই যে কাঁটা ওষার শিং পিছনে, তো বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে এই ছাগলটাতে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে চার দাঁত ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। স্বাধীন ভাই, আর একটা দেখার মতো ছাগল মাশাআল্লাহ, বিটল ছাগল, চোখ কিন্তু মার্বেল সাদা, অরিজিনাল।
জি ভাই, এটা একটা বিটল ছাগল ভাই। জি এটা অরিজিনাল। জি এটা অরিজিনাল। হ্যাঁ দেখে নেন, চোখ মিলে দেখে নেন।
তবে আমরা যদি বলি যে এক পার্সেন্ট হলে কম আছে, আমার কাছে কম নাই, হান্ড্রেড।
জি না না আমার কাছে কম নেই। জি এক হান্ড্রেড, কেউ যদি বলতে পারে এক পার্সেন্ট কাম টাকা লাগবে না।
জি ক্রস। জি, শিং কিন্তু ফুলই পিছনে, মাথা ভাঁজ, শিং পিছনে, এই যে আম পাতা কান, গলা কম্বল, চোখ সাদা, ফিটনেস হাড়ে মোটা, অনেক সুন্দর ছাগল।
কান, শিং পিছনে দেন, চোখ দেখেন, সব কিছু। জি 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 ভাই,
এই যে বিটলের যে আপনার লেজ, সেটাই কিন্তু আছে।
জি জি ভাই, জি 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 ভাই।
অনেক সুন্দর। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব ভরপুর, প্রেগনেন্ট গ্যারান্টি সাড়ে তিন মাস।
প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে। এটা কিন্তু আপনার তেত্রিশ প্লাস হাইট আছে কিন্তু,
জি জি, এটা আবার pregnant guarantee hundred percent.
Hundred.
হ্যাঁ, এটা সাড়ে তিন মাস প্লাস। জি জি ভাই, জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই। তো বয়সটা চলছে এটা চার দাঁত, খুবই চমৎকার কালার, পার্সেন্ট, ফিটনেস ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো। দামটা কেমন চাচ্ছেন?
এবার এই এটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা চাচ্ছি না তারা ফোন দিবেন।
জি জি, মাশাআল্লাহ, জি
আমারই দাম লাগবে না ভাই, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ এরম দাম লাগবে না ভাই, কমের মধ্যেই দেবো।
জি, কমের মধ্যে দিয়ে দিচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি।
জি,
অনেক চমৎকার ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা আকর্ষণীয় ছাগল ভাই, যমুনাপাড়ি।
এটা যমুনা পাড়ি ভাই। জি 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 জি, যমুনা পাড়ির সাথে বয়ারের মিক্সিং আছে।
এ ফিটনেসটা কিন্তু পুরো বোয়ারের মতো ভাই, যমুনার সাথে বোয়ার মিক্স, ফিটনেস কিন্তু ভাই দেখার মতো, যে বডিটা কিন্তু অনেক ওষার ভাই।
জি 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 ভাই, জি জি ভাই, পেট দেখছেন ভরপুর গাব।
জি, এটা প্রেগনেন্ট গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চার মাস প্লাস। আজকে বেশিরভাগ ছাগল আমার গাব গ্যারান্টি ভাই। জি, এটার বয়স আপনি দেখাই দেবো ভাই, এটা দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? দুই দাঁত।
জি জি
হাইট কম হলেও আপনার পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে, আঠাশ ইঞ্চি হাইট আছে।
জি জি ভাই, আর এটা ভরপুর দিয়ে গাব ভাই।
তবে জি, তার কারণে একটু নিচের দিকে একটু ইয়া, পেট ফুট, পেট ফুট কিন্তু ফুল ভারী হয়ে গেছে, এই যে ভাই পুরো পুরো ছেড়ে দিছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, একটু দেখাই দেন। এই দেখেন, দেখছেন তলা ছেড়ে দিছে, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন। জি ভাই, জি ভাই, দর দাম তো চাইলে বাইশ তেইশ চাওয়া যায়, কিন্তু ওটা না, মাত্র সতেরো হাজার টাকা নেই, সতেরো হাজার, অনেক কম, তাও আবার গাব গ্যারান্টি।
এর দামটা কেমন আসবে? জি মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স চলছে, first time pregnant, pregnant guarantee পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। একটা খুব চমৎকার ছাগল ভাই,
জি, এটা আপনার বিটলের সাথে হরিয়ানার মিক্সিং আছে।
বিটল হরিয়ানা মিক্স, শিংটা জি জি না সেটাই, শিংটা হালকা একটু প্যাচ আছে, হালকা একটু বর্ডার আছে, বিটল বিটল পাটা দেওয়া আছে বিটল।
জি, বললে কিন্তু বলতে পারতাম বিটলে পাচ্ছেন, কিন্তু যেটা আছে এটা বলবো ভাই। জি জি, কিন্তু দোয়া আছে বিটল। জি, বিটল দোয়া আছে।
এটা বয়সে কেমন চলছে ভাই?
এটার বয়স দুই দাঁত, ফুল প্রেগনেন্ট।
জি, ফুল প্রেগনেন্ট, এক দেড় মাস পরে বাচ্চা পেয়ে যাবে, এক মাস, তিরিশ প্লাস, একত্রিশে একদম কাছাকাছি হাইট, একত্রিশে হাইট পাবে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি, পৌনে চার মাস। জি জি জি, বাচ্চা পাবেন, এটা গ্যারান্টি থাকবে ভাই। জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, দরদাম তাহলে পঁচিশ ছাব্বিশ চাবো, কিন্তু ওটা না, দরদাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন? উনিশ হাজার।
পাঁচশো,
তবে আমি তো মনে করছি প্রত্যেকটা ছাগল নিলে পারে দর্শক জিতবেই, প্রত্যেকটা জিতবে, নেওয়ার পর পরে বাচ্চা চলে আসবে, টাকা বেরো চলে আসবে, কিন্তু যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে।
একশো পার্সেন্ট জিতবে। জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা কালারফুল ছাগল ভাই,
এটা আপনার বিটলের কস।
বিটল ক্রস, এটা বয়স কেমন চলছে ভাই?
জি জি জি, এটার বয়স দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিন চলছে?
জি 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 ভাই, জি, এটা দুই মাসের কাছাকাছি।
একত্রিশ প্লাস হাইট মাশাআল্লাহ।
জি জি ভাই,
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার।
জি ভাই, এটা দরদাম তো চাইলে অনেক, কিন্তু ওটা না, দরদাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
এটা দামটা কেমন আসবে? জি, অনেক সুন্দর ছাগল কিন্তু, তারপরে একত্রিশ ইঞ্চি ছাগল মাশাআল্লাহ।
জি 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 ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে চলছে চার দাঁত এবং ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। বাচ্চার গোডাউন নিয়ে আসছেন এবার, তিন বাচ্চা মাশাআল্লাহ।
তিনটা বাচ্চা ভাই, ওই দেন ঠেলা ঠেলি পারিচ্ছে, দেখছেন?
অনেকেই বলে কি যে ভাই অন্য বাচ্চা নিয়ে এসে একসাথে মিল করে দেয়, আসলে দুধ খেতে দিবে না, ছাগল চেনে কার বাচ্চা কোনটা।
জি জি জি, না না, ওই দেখেন জি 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 ভাই, জি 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 ভাই, ওই দেখেন দুধ খাচ্ছে, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে তিনটা বাচ্চা কি ভাই?
জি, দুটা খাসি একটা পাটি।
দুটা খাসির বাচ্চা আছে, একটা পাটির বাচ্চা।
জি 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 ভাই, বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের ভাই? বিটলের মধ্যে, খুবই চমৎকার।
জি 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 ভাই, বয়স এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে গেছে।
বয়সটা কেমন চলছে? বাচ্চাগুলোর বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স আপনার দেড় মাস করে।
তবে তেত্রিশ প্লাস।
দুধ খাওয়ালে ব্যস্ততা, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি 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 দেখছেন, আমি কিন্তু ধরিও নাই কিছুই না।
ফেনা উঠে গেছে কিন্তু মাশাআল্লাহ। বাচ্চাদের তবে এটা কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, হিটে চলে আসবে যেহেতু বাচ্চাগুলো ছোট।
জি জি ভাই, জি জি
খুবই চমৎকার। তবে এই বিটল বাচ্চাটা খুবই ভালো আছে, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো।
জি জি ভাই,
আমরা নগদে কিন্তু দেখছি বাচ্চাও পার্সেন্ট খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি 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 ওই দেন বাচ্চাগুলো দেখা দিই, আমি একটু বাচ্চাগুলো দেখা দিই ভাই।
তিনটা বাচ্চা ভাই, খুবই চমৎকার।
জি, এই এই দেন দেখছেন, তিনটা বাচ্চা, দুটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
একটা পাটির বাচ্চা। এর দামটা কেমন আসবে ভাই?
ভাই দরদাম তো চাইলে অনেক ভাই, কিন্তু ওটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিয়েন ভাই।
জি জি অবশ্যই,
কমের মধ্যে থাকবে ভাই, আশি পঁচাশি লাগবে না, সত্তর পঁচাত্তরও লাগবে না।
জি জি মাশাআল্লাহ।
জি, কমের মধ্যেই থাকবে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন তিনটা বাচ্চা সহ, একটু দরদাম আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
জি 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 জি
স্বাধীন ভাই, পরবর্তী দর্শক।
জি জি ভাই, জি ভাই, জি জি, এরা দুই বোন, একে নাগরা বিটলের মেয়ে বাচ্চা দুইটা।
স্বাধীন ভাই, মানিক জোর বাচ্চা, দুই বোন,
গেলেন জি, চোখ মার্বেল, নেজ দেখেন, শারীরিক গঠন দেখেন।
চোখ কিন্তু সাদা, একদম মার্বেল। জি
আরেকটা ছিল ভাই, ওটা দেয় নাই, তিনটা বাচ্চাকে দেয়।
জি আচ্ছা, তিনটা ছিল।
জি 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 হ্যাঁ, চোখটা দেখেন একবারে মার্বেল।
আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস ভালো, নিঃসন্দেহের ভবিষ্যৎ ভালো বলা যেতে পারে।
জি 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 ভাই, খুবই সুন্দর।
খুবই চমৎকার। এই দুটো দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
মানে কি, এটা সাড়ে পাঁচ মাস করে ভাই।
সাড়ে পাঁচ মাস করে।
জি জি, কেবল বাচ্চা ভাই।
তবে দাতার পরে কিন্তু হিটে আসবে এগুলো, অনেকে কিন্তু ধৈর্যরা হয়ে যায়,
হ্যাঁ, না না, এটা আপনি আট মাস সাড়ে আট মাসে হিটে আসবে ভাই।
হিটে চলে আসবে। এটা সাতাশ ইঞ্চি করে হাইট আছে, সাত।
জি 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 জি, বাচ্চা না ভাই, কেবল সাড়ে পাঁচ মাসে বাচ্চা।
জি বাচ্চা খুবই চমৎকার।
জি, এই দুটা বাচ্চার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা চিনেন তারাই ফোন দিবেন, কিন্তু আহামরি দাম লাগবে না ভাই, কমের মধ্যেই হবে ভাই।
এই দুটো বাচ্চার একসাথে দাম কেমন আসবে ভাই? জি আলোচনা থাকো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স। তবে দুটো কিন্তু খুবই চমৎকার, অনেকটা সাশ্রয় পাবেন আশা করা যায়। তবে দরদাম একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। জি বিটলের মধ্যে খাসি, খুবই চমৎকার।
বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা। জি জি, আনকমন।
এই যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কানগুলো অনেক বড় বড়, কিন্তু শিং কিন্তু ফুল পিছনে আছে এবং অনেক সফট।
জি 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 ভাই, জি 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 জি, এটা সাড়ে ছয় মাস বয়স কেবল।
সাড়ে ছয় মাস বয়স চলছে, বাচ্চাই বলবো।
জি জি জি
তবে এবার কোরবানিতে নাও চলতে পারে, দাঁতবে কি দাঁতবে না এর মধ্যে, কিন্তু আগামী বছর কোরবানির জন্য যারা সংগ্রহ করছেন দেড় থেকে দুই বছর জি হবে না, দিতে হবে।
জি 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 ভাই, কিন্তু এটা দেড় থেকে দুই বছর পুষতে হবে ভাই। এখন আপনি ছয় মাস পুষে এসে যদি বলেন তাহলে হবে না, আর এটাকে দানাদার খাবার দিতে হবে, আনকমন একটা খাসি হবে। জি জি
গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বলা যেতে পারে ছাগলটা অনেক বড় হবে যদি যত্ন করা যায়।
জি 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 ভাই, অনেক লাইভ ওয়েট হবে এগুলো, আশি পঁচাশি কেজি একশো কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে।
এটা উনত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ, হয়ে যাবে, বুঝতে হবে।
জি ভাই, দরদাম চলে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ওটা না, দরদাম পড়বে একই দাম উনিশ হাজার পাঁচশো পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন এটা? জি হুম উনিশ হাজার, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা শখ করে দু এক পিস খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বা পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম শখের খাসি বলা যেতে পারে।
জি,
চমৎকার পার্সেন্টের খাসিটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। মতো কিন্তু খুবই চমৎকার কিন্তু গলা কোমর কিন্তু ফুল আছে।
এটা খাসির বাচ্চা ভাই। জি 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 জি, শিক্ষক মানুষ তো, উনি পাঠা বোঝে না, উনি খাসি করছে।
জি, কোন জাতের ভাই?
এটা আপনার বিটলের সাথে শিরোহির কস।
জি, বিটল শিরোহী মিক্স। বয়সটা কেমন চলছে এটার?
জি জি জি। এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
এটা সাতাশ ইঞ্চি হাইট।
জি জি ভাই, জি ভাই,
এই যে অনেক সফট, পুরোই সফট, অনেক সফট, অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই।
দামটা কেমন আসবে এটার?
ভাই দর দাম চলে সতেরো আঠারো, কিন্তু একই দাম পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু খাসি পেয়ে যাচ্ছে, কিন্তু শখের খাসি, মাশাআল্লাহ।
জি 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 ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম সাড়ে ছয় মাস বয়স, বয়সটা কম হলেও একটু যত্ন করতে হবে, লালন পালন করলে কিন্তু এখান থেকে ভালো কিছু সম্ভব। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অনেকে চল্লিশ পঞ্চাশ ষাট দিয়ে বিডার কেনা লাগে, তার জন্য এটা নিয়ে আসি।
জি জি, একটু পুষে নিতে হবে।
জি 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 ভাই, এটা আপনার তোতার কস।
এটা কোন জাতের ভাই? তোতার ক্রস, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি জি
ক্রসের পাটা হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে ভাই।
জি, কেবল বাচ্চা ভাই।
পঁচিশ ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলছে?
জি, কেবল বাচ্চা, এটা আপনার পাঁচ মাসের উপরে হয়েছে, সাড়ে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাসের উপরে। এই যে পঞ্চ, পঞ্চের মতো কিন্তু, এবং অন্ডকোষ ভালো আছে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস এই যে এখন বডিটা ওষার, চারদিকেই সুন্দর।
জি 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 ভাই।
এর দামটা কেমন আসতে পারে?
দরদাম চাইলে তো দর্শক ভয় করবেনই, বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো যে বিডার।
জি, বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু বিডার পেয়ে যাচ্ছে।
জি জি ভাই,
প্রিয় দর্শক, যারা চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু একদম দুধের দাঁতে, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। স্বাধীন ভাই, দেখার মতো বিডার কিন্তু তোতাপুরি হান্ড্রেড, তারপরে মোটামুটি পার্সেন্ট কিন্তু খুবই ভালো, হান্ড্রেডের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে।
জি ভাই, জি জি, এটা তোতাপুরি। জি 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 ভাই, জি জি।
এই যে অনেক সফট, অনেক সুন্দর।
এদের মুখের পাটিটা দেখছেন কত বাড়ানো।
জি, পাঁচটা এই যে দেখতে হবে, মাশাআল্লাহ, গলা কম্বল ফুল, কান পাঁচ, ফিটনেস, কালার সব দিক থেকে হান্ড্রেড হান্ড্রেডে।
জি, এক জি জি জি, কালারটা দেখছেন? জি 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 ভাই,
যারা হান্ড্রেড চেনে তাদের তো নতুন করে বলার কিছু নাই।
জি জি ভাই।
এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি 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 ভাই,
পুষে নিতে হবে। খামারের সম্পদ আমি মনে করি একটা বিডার, ভালো বিডার একটা খামারের সম্পদ।
জি
এটা চব্বিশ প্লাস হাইট, পঁচিশের কাছাকাছি হাইট আছে।
জি জি
দামটা কেমন আসবে?
ভাই। দর দাম চাইলে বাইশ তেইশ, কিন্তু ওটা না পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
বাইশ তেইশ। হ্যাঁ জি জি, বিডার কিন্তু মার্শাল, তারপর কিন্তু তোতাপুরি মার্শাল্লাহ।
জি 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 জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু দুধের দাঁত বাচ্চা কিন্তু আপনার সাড়ে ছয় মাস বয়স চলছে। চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। স্বাধীন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের অত্যন্ত সফলতা কামনা করছেন।
জি জি ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।